পুষ্পা টুয়ে বাঁকুড়ার অবদান কি অবাক হচ্ছেন তাহলে শুনুন বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের বেলিয়াতোর গ্রামের কন্যা গিয়েছেন পুষ্পা টুয়ের গান গানের নাম পিলিংস পুষ্পার ঝড়ে তোলপাড় প্রেমীরা আর এই সিনেমাতে বাঁকুড়ার কিংবদন্তি লাল পাহাড়ির যা। এর স্রষ্টা ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তীর কন্যা অর্পিতা চক্রবর্তী একদম মুখ্য গায়িকা হিসেবে পুষ্পা টুয়ের বাংলা ডামিংয়ের পিপিলস গানটি গাইলেন শ্রীজাতর লেখা এবং বাঁকুড়ার কন্যা অর্পিতা চক্রবর্তী এবং তিমির বিশ্বাসের গাওয়া সুর করেছেন দক্ষিণের সুপার হিট দেবী শ্রীপ্রসাদ ছোট থেকে অর্পিতা চক্রবর্তী বড় হয়েছেন তার বাবার আদর্শে বাঁকুড়া জেলার বেলিয়াতরে একদম বাঁকুড়ার গান শুনে এবং চর্চা করে বড় হয়েছেন তিনি বাঁকুড়ার ভাদু টুসু বাউল লোকগীতি এবং ভোরবেলার সংকীর্তন গেয়ে এবং শুনে করেছেন রেওয়াজ ছোট্ট অর্পিতা যখন বাবাকে সুর করে গান লিখে মঞ্চস্থ করতে দেখতেন তখন একটি সুপ্ত অনুপ্রেরণা পেতেন বলে জানিয়েছেন তিনি ছোট থেকে নিজের ভালোবাসা থেকেই সঙ্গীত চর্চা করতেন তিনি কলকাতার রবীন্দ্র ভারতী থেকে লোকগান নিয়ে মাস্টার্স করেন অর্পিতা চক্রবর্তী এরপর ঝুমর গান নিয়ে পিএইচডি করেন তিনি পুষ্পা টুয়ে বাঁকুড়ার মেয়ের কণ্ঠ তাক লাগিয়ে দিয়েছে সকলকে গায়িকা অর্পিতা চক্রবর্তী ঝুমুর গান নিয়ে পিএইচডি করার সময় ব্রাত্য ঝুমুর গানের সভ্য সমাজে জায়গা করে নেওয়াকে অভিযানকে স্টাডি করেছিলেন অর্থাৎ সঙ্গীতের বিভিন্ন ধারা এবং লোকগীতের সম্পর্কে গভীর পড়াশোনা অর্পিতার এরপর কলকাতার মতো ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করা শুধু এখানেই থেমে থাকা নয় দক্ষিণের ব্লকবাস্টার কোটি কোটি টাকার পুষ্পা টু গোটা বাঁকুড়ার হয়ে একটি দাগ কেটে দিলেন তিনি নমস্কার আমি অর্পিতা ওয়ার্ল্ড সিনেমা হলে রিলিজ করে গেছে পুষ্পা টু আমরা জানি একটা সাউথ এর একটা পুষ্পাডন পুষ্পা টু রিলিজ করেছে সম্প্রতি বাংলা সহ ছটি ভাষায় এবং আমার সৌভাগ্য হয়েছে এই পুষ্পা টু এর বাংলা ভার্সনে একটি গান গাওয়ার গানটির নাম পিলিংস পিলিংস অলরেডি রিলিজ করে গেছে টি সিরিজ বাংলার ইউটিউব চ্যানেলে গানটি গিয়েছি আমি এবং তিমির দা তিমির বিশ্বাস এবং লিখেছেন শ্রীজাত দা আর মিউজিক করেছেন সাউথের সুপার হিট মিউজিক ডিরেক্টর কম্পোজার ডিএসপি দেবী শ্রীপ্রসাদ ডিএসপি মানে একটা ধামাকা আর ঠিক একই রকম ধামাকা রয়েছে এই এ ইতিমধ্যে প্রচুর শুভেচ্ছা বার্তা আসছে প্রচুর ভালো ভালো কমেন্টস পাচ্ছি আর বিষয়টা খুবই সারপ্রাইজিং কারণ আমি মূলত লোকগানের একজন শিল্পী লোকগান নিয়ে আমার চর্চা আমার বড় হওয়া আমার বেড়ে ওঠা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বেলিয়াতুর গ্রামে এবং একটি বিশেষ পরিমণ্ডলে আমার বড় হওয়া যেহেতু আমি বাঁকুড়া লালমাটির ভূমি কন্যা তাই বাঁকুড়ার ভাদুটুসু ঝুমুর বাউল এবং ভোরবেলার সংকীর্তন যেমন আমি শুনে বড় হয়েছি একইভাবে লাল পাহাড়ির দেশে যা খ্যাত ষষ্ঠা গায়ক ঝুমুরিয়া সুভাষ চক্রবর্তী উনি আমার বাবা ঈশ্বরের কৃপায় এমন একজন মানুষের সন্তান হতে পেরে আমার গানটা তৈরি হয়েছে ওইভাবেই আমার গানকে পাওয়া আর যেহেতু এরকম একটা পরিবেশে বড় হয়েছি বাবাকে দেখেছি ছোট থেকে গান লিখতে সুর করতে এবং সেই গান মঞ্চস্থ করতে তাই কোথাও যেন ওই জিনিসটা হয়তো আমাকে প্রভাবিত করেছে আমি নিজে চা না চাইলেও আমি ছোটবেলা এইভাবে হয়তো ভাবিনি বাট যত বড় হয়েছি তত বিষয়টার মধ্যে যেন আরো বেশি জড়িয়েছি তাই বড় হয়ে যখন আমি পড়াশোনা নিয়ে আরও ভাবি এবং আমার কেরিয়ার নিয়ে যখন ভাবি তখন আমি কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে লোকগান নিয়ে মাস্টার্সে ভর্তি হই এবং মাস্টার্স কমপ্লিট করি পরবর্তীতে আমি মনে হয়েছে যে আমার আরেকটু জানা দরকার আমার রুটটাকে আরও একটু জানা দরকার আর এক্সপ্লোর করা দরকার তাই আমি লাল মাটির যে বিশেষ লোকগান ঝুমুর সেই ঝুমুরকে আরো অনুসন্ধান করতে আমি আমার পিএইচডি কমপ্লিট করি আমরা প্রচন্ড গর্বিত কারণ শুধু ও বেলেতোড়ের মেয়ে হিসেবে নয় আমাদের বাড়ির মেয়ে আমার দিদি হয় এজন্য আমরা আমরা গামা পার মতো এত বড় মঞ্চে একটা গান করার সুযোগ পেয়েছে আমরা প্রচন্ড প্রচন্ড ভাবে গর্বিত আর খুব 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 আনন্দিত এই যে এরকম প্রত্যন্ত গ্রাম থেকে এই জায়গায় সাফল্য কতটা আপনাদের কাছে অনুপ্রেরণা অনুপ্রেরণা মানে আমরা যে শুধু দিদির কাছ থেকে এটা দেখেছি সেটা নয় ওনার বাবার কাছ থেকে আমরা দেখে সেটাই বড় হয়েছি যে একটা গান তিনি মানে কতটা দূর পর্যন্ত দেশ বিদেশ পর্যন্ত পৌঁছে দিতে পারে এটাই আমাদের কাছে মানে অনেক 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 বড় ব্যাপার সেটা দেখে আমরা যে আবার দিদিও যে তার এত বড় একটা জায়গায় পৌঁছে যাচ্ছে আমরা খুব খুব গর্বিত হ্যাঁ মাঝে মধ্যে আসেন সময় পেলেই আসেন ওনাদেরও ধরুন কাজের টাইমে যতটুকু টাইম দিতে পারেন কাজের মধ্যে হ্যাঁ ছোটবেলা থেকে ওনাদের বাড়িটাই পুরো গ্রামের মানে গানেরই পরিবেশ গান নিয়ে ওরা ছোটর থেকে বড় হওয়া আমরা সেই শুনেই বড় হয়েছি যে ওনারা গান করছে গানের মধ্যে আছে হ্যাঁ যোগাযোগ রাখেন এলে দেখা করেন কি বলবেন ওনার উদ্দেশ্য নিয়ে আর ভবিষ্যতে কি কি কোথায় যাবে কি আমরা তো বাড়ি হিসাবে চাইবো উনি অনেক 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 প্রতিষ্ঠিত হোক অনেক দূর এগিয়ে যাক এটাই চাইবো ওনার বোন জেঠুর মেয়ে চক্রবর্তী প্রচুর প্রচুর নেহা ভাবে দিদিকে তো আমরা সবাই গ্রামের মানুষ এক সাথে চিনি এখন দিদি এত বড় একটা মঞ্চে যে গান গে এলো সারেগা মাপা তারপর পরের পর এত এত চমক আমাদের সবার সামনে আনছে পুষ্পা পুস্পাটুয়েতে দিদি বাংলা ভার্সনের ডাবিংটা টা করলো তো সত্যি খুব লাকিও মনে হচ্ছে তারপর আরো মানে বড় ব্যাপার আমরা তাদের পাড়াতেই থাকি এটা তো আমাদের কাছে একটা বিশাল সুন্দর একটা ব্যাপার যে দিদি গান গেয়েছে এটাই আমাদের কাছে প্রচুর বড় একটা পাওনা আরো পরবর্তীকালে যাতে দিদি আরো ভালো জায়গায় যেতে পারে সেই জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল অর্পিতা কাছে এই এই বিষয়টাকে আপনারা কেমন দেখুন এই দিদির কাছ থেকে অনেক কিছু শেখার আছে লোকসঙ্গীতের ওপর থেকেও যে এত কিছু করা যায় এটা মানে কি বলবো ইন্সপিরেশন নিতে পারি তার কাছ থেকে আমরা সবাই আহ নাচ বলুন গান বলুন দিদি ছোট থেকেই সব কিছুতে ভালো ছিল এবং দিদির কাছ থেকে অনেক কিছু শেখা আমি নিজেও নাচ করি দিদির গানে প্রচুর প্রচুর কোরিওগ্রাফ নাচ সব কিছুই করেছি সেহেতু একটা ওই দিক থেকে অন্তত সংস্কৃতির দিক থেকে একটা প্রচুর বড় ইন্সপিরেশন হচ্ছে আমাদের অর্পিতাদি যে লোকসংগীতটাকে এত ভালোভাবে রিপ্রেসেন্ট করছে আমাদের সবার কার কাছে আমাদের হ্যাঁ আমার দিদি আসে প্রায় সময় এটা তো দিদির আদি বাড়ি আসে প্রায় দিনই আসে দিদির দিদিরbehavior এত polite ভাবে যে সবাইকে একটা এত উঁচু স্তরে যেও যে মনে রেখেছে গ্রাম বাংলার মানুষকে যে ভুলে যায়নি আমাদের সবার কার সাথে যে এত একটা ভালো বন্ডিং রেখেছে এটাই আমাদের কাছে অনেক আমার নাম আমার নাম কমলিনী ঘোষাল